বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রাকিবুল ইসলাম, বরাবর মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছিলাম। আজকের ভিডিওর রিজন হচ্ছে বসন্ত সিল্ক বাটিক শাড়ি। বসন্ত আসুক আর না আসুক, আমাদের সিল্ক বাটিক শাড়ি কিন্তু স্টকে চলে এসেছে। যাদের পাইকারি দরকার অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যাদের খুচরা প্রয়োজন অবশ্যই তারা আমাদের দোকানে আসবেন। আমাদের দোকান লোকেশন হচ্ছে Comilla batik centre, Rajbari gate, Manoharpur, Kandirpar, Comilla. Rajbari gate, Manoharpur, লাজপারমার যে ওষুধের বড় দোকানটা, ওই মার্কেটে আমাদের দোকান। আমাদের দোকানের নাম হচ্ছে কুমিল্লা বাটিক সেন্টার। মার্কেটের শুরুতে একটা দোকান আছে, শেষে দুইটা দোকান আছে, আর দুই তলাতে হচ্ছে যে আমাদের পাইকারি সেশন। অবশ্যই নিচতলাতে আসতে হবে যারা খুচরা নেবেন। আর পাইকারি যারা অনলাইনে নেবেন, সারা বাংলাদেশে আমরা পাইকারি হোলসেল করে থাকি। আপনার যত পিস ইচ্ছা নিতে পারবেন, পাঁচ পিস থেকে পাঁচশো পিস আমরা প্রোভাইড করতে পারবো, কোনো সমস্যা নেই। সিল্ক বাটিকের বসন্তের দুইটা শাড়ি অস্থির কালার আসছে, ইভেন দোনোটাই সেম কালার, যেহেতু বসন্ত, বসন্তর একটা ভাব আছে, আর হচ্ছে যে ডিজাইনটা থাকবে ভিন্ন, কালার সেম ডিজাইন ভিন্ন, দোনোটাই ভেজিটেবল প্যাটার্নের পাইপিং টার্সেল করা সিল্ক বাটিক শাড়ি। দোনোটা শাড়ি একটু ওপেন করে দেখাচ্ছি। হিউজ কালেকশন আসছে আমাদের কাছে। পাইকারি নিতে চাইলে অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করবেন, আর খুচরা নিতে চাইলে অবশ্যই আমাদের দোকানে আসবেন। আমাদের দোকান হচ্ছে Comilla batik centre, Rajbari gate, Manoharpur. এইটা হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে আঁচলটা। আঁচলের প্রত্যেকটা ডিজাইন ইউনিক, ভেজিটেবল তো ভেজিটেবলের মতোই। এটা হচ্ছে আঁচলটা, আর এটা হবে ফুল বডিটা। ফুল বডিটা হবে শাড়ির এটা। আর অবশ্যই আমাদের ট্যাগ লাগা থাকবে C B C exclusive dyeing, Comilla batik centre exclusive dyeing থাকবে। আর আঁচলের প্যাটার্নটা থাকবে যে পাইপিং টার্সেল করা থাকবে, আঁচলের প্যাটার্নটা থাকবে সুন্দর একটা পাইপিং টার্সেল কাজে করা থাকবে। অবশ্যই বসন্তে এই শাড়িটা যদি আপনার না হয় তাহলে বসন্তই মিস হয়ে যাবে। অবশ্যই আপনার এই শাড়িটা করার জন্য আমাদেরকে ইনবক্সে নক দিতে পারেন। পাইকারি যারা নিয়ে ব্যবসা করবেন এখনই স্টার্ট করতে পারেন। এটা হচ্ছে বসন্তের যেহেতু শাড়িটা সিজনাল শাড়ি, খুবই কম পরিমাণে স্টক করা হবে। যাদের প্রয়োজন অবশ্যই তাড়াতাড়ি নক দিবেন। আর ব্লাউজ পিস কিন্তু এক্সট্রা পাচ্ছেন, যেহেতু ভেজিটেবল প্যাটার্নের সিল্ক শাড়ি অবশ্যই ব্লাউজ এক্সট্রা থাকবে। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, দোনোটাই ভেজিটেবল প্যাটার্নের শাড়ি সিল্ক বাটিকের ভিতরে। যেহেতু এখন সিল্ক বাটিক হিট আর সামনে আসছে বসন্ত, যদি বসন্তে আপনার সিল্ক বাটিক না হয় তাহলে তো নাই হবে। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, দুইটা কালার আসছে সেম ডিজাইনের ভিতরে, দোনোটাই ভেজিটেবল প্যাটার্নের, দোনোটাই সিল্ক বাটিক শাড়ি। আর আমাদের দোকানে আসতে হবে আপনাকে যদি খুচরা নিতে চান। আমাদের দোকানের লোকেশন হচ্ছে কুমিল্লা রাজবাড়ি গেট, মনোহরপুর, কুমিল্লা। দোকানের নাম হচ্ছে কুমিল্লা বাটিক সেন্টার। আর আমাদের নিজস্ব কারখানায় তৈরি প্রোডাক্টগুলো, কারখানা হচ্ছে আমাদের এলাকাতে কমলপুর, কুমিল্লা কমলপুরে। আর যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই, যত পিস লাগে আমরা দিতে পারবো। এটা তো সেম মেজারমেন্টে পাইপিং টার্সেল করা থাকবে, ইউনিক প্যাটার্নের টার্সেল পাইপিং থাকবে, খুবই উন্নত মানের টার্সেল এবং পাইপিং। আর অবশ্যই আমাদের ট্যাগ তো থাকবেই।
এটা হচ্ছে আরও একটা শাড়ি। বসন্ত আসার আগেই শাড়িগুলো পারচেস করার চেষ্টা করবেন, because of যেহেতু সিজনাল শাড়ি, খুবই সীমিত পরিমাণে স্টক করা হবে, দুইশো চারশো পাঁচশো পিস হয়তোবা এরকম স্টক করা হবে। যাদের প্রয়োজন আর্লি রেসপন্স করবেন, আপনারা পেয়ে যাবেন। আর যাদের পাইকারি দোকানে তারা হচ্ছে অবশ্যই এখন থেকে প্রিপারেশন নেন যে না, বসন্তের এই শাড়িটা আপনার দোকানে সেল করতেই হবে, কারণ বসন্তের সবচেয়ে হাই কোয়ালিটির শাড়িটাই সিল্ক বাটিক শাড়ি, আর এটাই আমরা এখন থেকেই প্রোভাইড করা আরম্ভ করতেছি। আমাদের দোকানে আসবেন অবশ্যই, যারা খুচরা নেবেন কুমিল্লাতে আসেন, আমাদের কুমিল্লার বাসীদের জন্য হচ্ছে যে বিশাল ডিসকাউন্ট দিব, কোনো সমস্যা নেই। আমাদের দোকানে আসবেন। আমাদের নতুন আরেকটা দোকান উদ্বোধন হয়েছে রিসেন্টলি গত এক তারিখেই, ওইটার উপলক্ষেও ডিসকাউন্ট থাকবে। আর শাড়িটা নিতে হলে আমাদের দোকানে অবশ্যই আসতে হবে। আমাদের দোকানের লোকেশন হচ্ছে কুমিল্লা রাজবাড়ি গেট, মনোহরপুর, এভারগ্রিন খাদি মিউজিয়ামের নিচতলাতেই প্রথম দোকান এবং শেষের দুইটা দোকান, কুমিল্লা বাটিক সেন্টার। আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হিউজ পরিমাণে কালেকশন আমাদের কাছে আছে ভেজিটেবল সিল্ক বাটিক শাড়ি, আর এটা হচ্ছে বসন্তের শাড়ি, এখানে আছে, ওইদিকে আছে, বিভিন্ন জায়গাতে শাড়ি আছে, সমস্যা নেই। যাদের পাইকারি লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন।